Two plus, two lakh plus ছিল।
দুই লাখ ওই সময়ের জন্য তো অনেক বেশি।
হ্যাঁ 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 আটের জন্য two thousand eight.
কত সালে এটা? দুই হাজার আট।
আট সালে দুই হাজার আট সালে মেগাস্টার শাকিব খান অপু বিশ্বাসকে দুই লক্ষ টাকার একটা লেহেঙ্গা দিয়ে বিয়ে করেছেন, ডায়মন্ডের সেট দিয়ে। রীতিমতো শাকিব অপুর বিয়ে নিয়ে অপু নিজেই যেন একটি বিস্ফোরক মন্তব্য ছুড়ে দিলেন সোশ্যাল মিডিয়াতে। রীতিমতো হইচই কারবার, রই রই ব্যাপার। অপু বিশ্বাসকে শাকিব খান কতটা ভালোবাসতেন সেই সময়টা রীতিমতো অপু বিশ্বাসের মুখেই যেন সেই আসল সত্যটা বের হয়ে আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? <laughs> ফুরফুরা ভাই ফুরফুরা, মারাত্মক লেভেলের ফুরফুরা। অপু বিশ্বাস একের পর এক বোম ছাড়ছে আর আমরা সেই বোমের রিপ্লাই করে যাচ্ছি। দুই হাজার আট সালে মেগাস্টার শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করে ইসলাম ধর্মের রীতি অনুযায়ী ফাইন। সেই সময়টায় শাকিব খানের বাসায় মেবি বিয়েটা হয়, স্বয়ংসম্পূর্ণভাবে হয়। সে কি দিয়েছিল শাকিব খান অপু বিশ্বাসকে সেটা অনেকেরই অজানা ছিল, বাট অপু বিশ্বাস ফাইনালি ক্লিয়ার করলেন যে উনি উনাকে হচ্ছে দুই লক্ষ টাকা দামের একটা লেহেঙ্গা, সে দুই হাজার আটের দুই লক্ষ টাকা মানে দুই হাজার পঁচিশের অলমোস্ট, আমি যদি ভুল না করি সে দুই হাজার আটের দুই লক্ষ মানে এখন প্রায় চল্লিশ লক্ষ টাকা উপরে, চল্লিশ লাখ টাকার উপরে। দুই হাজার আট যদি আমি কনভার্ট করি দুই হাজার পঁচিশের সাথে, সবকিছুর দাম কয়েকশো গুণ বেড়ে গেছে, ডাবল হয় না, কয়েকশো গুণ বেড়ে গেছে। সো আমি যদি তখন দুই লাখ ধরি, এখন এটা চল্লিশ লাখ টাকা অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে। ওকে, সো অপু বিশ্বাসী কিন্তু সেই সময়টা সিরিয়াসলি বলছি, আমার কাছে যেটা মনে হচ্ছে শাকিব খান অবশ্যই ভালোবাসছেন, ডেফিনেটলি ভালোবাসছেন। ভালো না বাসলে কিভাবে সেই দুই হাজার আট সালে দুই লাখ টাকা মানে ভাই উত্তরাতে জায়গা পাওয়া যায়, ধানমন্ডিতে জায়গা পাওয়া যায়, গুলশানে জায়গা পাওয়া যায়, মানে বাংলাদেশের যে মোস্ট ভাইটাল যে ইম্পর্টেন্ট লোকেশনগুলো আছে বাংলাদেশের, বিউটিফুল নগরী বলে যাই বলে খুব এক্সপেন্সিভ, ওখানেও দুই লক্ষ টাকায় তখন জায়গা পাওয়া যায় কিনতে। ওকে, সো সেই সময়টা শাকিব খান দুই লক্ষ টাকা দিয়ে সে একটা লেহেঙ্গা কিনে দিয়েছে অপু বিশ্বাসকে, অ্যান্ড ডায়মন্ডের একটা টোটাল সেট দিছে, সেখানে আরো দুই তিন লাখ টাকা ছিল। অর্থাৎ শাকিব খানকে ডেফিনেটলি অপু বিশ্বাসকেই শাকিব খান ভালোবাসতেন সেই সময়টায়। বাট হয়তো বা ওই যে সোশ্যাল মিডিয়াতে এসে অনলাইনে এসে ওই যে শাকিব খানকে রীতিমতো মাইনাস করে দেওয়ার যে ফর্মুলায় অপু বিশ্বাস না জেনে সেই ফাঁদে পা দিয়েছিলেন, সেখান থেকে শাকিব খান বিরক্ত হয়ে রীতিমতো ডিভোর্স দিয়ে দিয়েছে। সো এই যে একটা ফ্যামিলির কোলাবোরেশন, ভালোবাসা, সম্পর্ক, এগুলো না আসলে থাকে না বেশি দিন। আর সিনেমা ইন্ডাস্ট্রিতে ভাই এই ব্যাপারটা আসলে ইজি, ডিভোর্স হবে, আমি ওকে ছাড়বো, ওকে ধরবো, এটাই সিম্পল ম্যাটার। এটাকে নিয়ে ঘষাঘষি করা, রসায়ন তৈরি করা আসলে কিছু দেখছি না। তবে আমার যেটা মনে হয় অবশ্যই শাকিব খান অপু বিশ্বাসকে ভালোবাসেন, এবং অপু বিশ্বাসও শাকিব খানকে ভালোবাসছেন। অপু বিশ্বাস কিন্তু খুব সুন্দর করে কথা বলছে যে বিয়েটা কি জিনিস সে বোঝেই নাই, বিয়েটা কি জিনিস সে বোঝে নাই, অথচ তারে দুই লক্ষ টাকা দিয়ে একটা লেহেঙ্গা কিনে দিছে, তিন লক্ষ টাকা দিয়ে ডায়মন্ডের সেট দিছে, সে বিয়া কি জিনিস শাকিব খানের সঙ্গে সেটা বোঝেই নাই। আজব ব্যাপার ম্যাডি, সম্পূর্ণরূপে আজব কারবার। যাই হোক, তারপরেও আমাদের ঢালিউড কিন্তু অপু বিশ্বাস ডেফিনেটলি শাকিব খানকে সে ভালোবাসত, আনডাউটলি আনডাউটলি আনডাউটলি। ভালো না বাসলে একটা হিন্দু মুসলিম পরিবার কিংবা একটা মেয়ে হিন্দু থেকে মুসলিম ধর্মে ডাইভার্ট হয়ে যাওয়া, সে এখন নাই, সে হচ্ছে হিন্দু নাই, সে আবার হচ্ছে সে তার প্রিভিয়াস যে ধর্ম, তার যে তার জন্মগত যে ধর্ম, যে যে রিলিজন, সেখানে সে ফিরে গিয়েছে। সো এটা তার ব্যক্তিগত ব্যাপার স্যাপার, সেই সেই ধর্মের ব্যাপারে আসলে আমি কথা বলতে চাই, সেই যোগ্যতা সেই এক্সপিরিয়েন্স আমার নাই। সো বাট তারপরে বলতে চাই যে একটা মানুষকে আসলে ইসলাম ধর্মে ধিক্কৃত করার পর সে কেন আবার হচ্ছে হিন্দু ধর্মে ধাবিত হলেন, নিশ্চয়ই সেটার দাবি বা সেটার আনসার কে দিতে পারবে আমি আসলে জানি না, সেই প্রশ্ন আমি কারোর উপর ছাড়তেও চাই না, জাস্ট কৌতূহলবশত বললাম। সো যাই হোক, দিন শেষে দুই লক্ষ টাকার লেহেঙ্গা, তিন লক্ষ টাকার নেকলেস দিয়ে শাকিব খান দুই হাজার আট সালে অপু বিশ্বাসকে বিয়ে করেন। অর্থাৎ ভালোবাসা না থাকলে কিন্তু আসলে এটা পসিবল নয়, অবশ্যই পসিবল নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করবেন, আর যারা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করায় ব্যস্ত অবশ্যই উদ্ধার করে যাবেন, কারণ আপনাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধারই কিন্তু আমাকে অনুপ্রেরণা দেয়, সত্যি আমাকে অনেক অনেক বেশি আবেগ দেয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও বলছি, চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে পারেন, কমেন্ট বক্স বক্স না, কমেন্ট বক্স খোলা।